দেখেন, খালি আঙ্গুর, একেবারে খাঁটি বাগানের আঙ্গুর দিয়ে তৈরি করে বিক্রি করে যারা। এখানে আমাদের রেল স্টেশনে, আন্ডারগ্রাউন্ড স্টেশনে, জাতিসংঘের অফিসের কাছে অরিজিনাল আঙ্গুর, এগুলো আঙ্গুর খাঁটি। ওকে, তাওবেন সাফট এটাকে বলা হয়। তাওবেন সাফট মানে আঙ্গুরের রস, খাঁটি আঙ্গুরের শতভাগ রস, আঙ্গুরের রস, তাওবেন সাফট। ঠিক আছে, আপনারা মনে করবেন না যে হ্যাঁ বোতলের থেকে পানি খাইলেও তো মনে করেন যে মদ খাইছে, কিন্তু আমি আমার স্লোগান চলবে। আগামী মাসের দশ তারিখে আমি আমার ওপেন হার্ট সার্জারির জন্য আমি হাসপাতালে ভর্তি হব। সেখানে আমি ওটিতে যাওয়ার সময়, এর আগেও আমার এগারো বার অপারেশন হয়েছে, এখনও মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান স্রষ্টা আমাকে বাঁচিয়ে রেখেছেন সবার দোয়ায় এবং আমার ডাক্তারদের অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসায়, মানুষের ভালোবাসায় আমি বেঁচে আছি, বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে ফলের রস একটু খাই। আমার ছোট ভাই মানিক সহ আমরা দুই ভাই খেয়েছি। এখানে কোনো মদ নেই, অ্যালকোহল নাই, ঠিক আছে, অ্যালকোহল নাই। আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাই, আপনারা তো অনেকে মনে করেন sefuda এটা কি? এটা হলো আপেলের রস, আপেল সাফট বলা হয়, আপেল সাফট। ওকে, গুড। পানির মধ্যেও তো পানি কেমন হয়? ওয়াটার মানে কি? হ্যাঁ, এইচ টু মানে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন মিলে পানি হয়।